নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Ahare Bahariতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি তরকার ডাল। তরকার ডাল বানানোর জন্য আমি দুশো গ্রাম তরকাকে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। এদিকে যেহেতু ডিম তরকা বানাবো, দুটো ডিম ফাটিয়ে রেখেছি। এবার একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিলে নুনটা মিশে যাবে। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এই সাদা তেলের মধ্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে আমি ভেজে নেব। ডিমটা ঢেলে দিয়েছি তেলের মধ্যে। এবার খুন্তি দিয়ে নেড়ে ঝুরো ঝুরো ডিম ভাজা করব। ভালো করে নাড়তে হবে। ডিম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, এরকম ঝুড়ি ঝুড়ি ডিম ভাজা করতে হবে। ডিম ভাজা তোলার পর কড়াইতে আরও খানিকটা সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচো কুচো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বেশ খানিকটা পেঁয়াজ এখানে দেওয়া হলো। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো কুচি। টমেটোগুলোকেও ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আট দশটা রসুন এখানে কুচিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি আট দশটা লঙ্কা কুচি। এই সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা চাইলে আদাটাকে জুলিয়ান করে কেটেও দিতে পারেন। আদাটাকেও ভেজে নিচ্ছি। আর একটু নেড়ে নিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে। খুন্তি দিয়ে টমেটোকে একটু গেলে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, এক টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে জল। অল্প পরিমাণ জল প্রথমে দিলাম, দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তরকার ডাল। ডালটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ডাল দেওয়া হয়ে গেছে। এবারে মশলার সাথে ভালো করে ডালটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, এটাও নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জল। আমি যেহেতু তরকার ডালটা খুব বেশি ঝোল ঝোল খাবো না, সেই কারণে অল্প পরিমাণ জলই দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন নুন। ডাল সেদ্ধের সময় আমি কোনো নুন ব্যবহার করিনি, তাই এখানেই যতটা পরিমাণ নুন লাগবে সেই মতো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে একটা সুন্দর গন্ধ হয়। এটাকেও নাড়িয়ে দেব। দেখুন, একেবারে ধাবা স্টাইলে তড়কা রান্না হচ্ছে। এবারে দু তিন দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখুন, অনেকটা জল শুকিয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তড়কা আমার রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটির মধ্যে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তড়কা যত ঠান্ডা হবে তত বসে যাবে, তাই একটু ঝোল রেখেই নামাতে হবে। তাহলে আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রান্নাটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।